নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নভেম্বর মাস, যে মাসে কিন্তু বেশ কিছু গ্রহের সঞ্চার আমরা কিন্তু লক্ষ্য করব, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে ভীষণভাবেই আসবে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে বৃশ্চিক রাশি, অর্থাৎ বৃশ্চিকের ওপরে গ্রহের অবস্থানের যে ইম্প্যাক্ট, সেই ইম্প্যাক্টটা নভেম্বরে কিভাবে আসতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব। সেই সঙ্গে থাকছে অবশ্যই কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে রেমেডি। ভিডিওটিকে আপনারা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই আমরা বলবো যেটা, সেটা হচ্ছে যে নভেম্বরের শুরু থেকেই কিন্তু দেবগুরু বৃহস্পতিকে একেবারে উচ্চস্থ অবস্থায় অবস্থান করতে দেখব এবং সেই সঙ্গে বৃহস্পতি যিনি কিন্তু নিজ নক্ষত্রেই অবস্থান করবেন, বৃশ্চিকের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি কিন্তু দ্বিতীয় স্থানের অধিপতি এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু পঞ্চম স্থানের অধিপতি নবম স্থানে সঞ্চার করছেন, যার ফলে অর্থ ত্রিকোণ সেটা কিন্তু ভীষণভাবেই অ্যাক্টিভেট হবে। এবং সেই সঙ্গে এই সময়ে দেখব আমরা যেটা, সেটা হচ্ছে যে অবশ্যই কিন্তু যোগাযোগ এই সময়ে বাড়বে, একই সঙ্গে ভাগ্যের একটা যে সাপোর্ট সেইটা কিন্তু ভীষণ ভাবেই আসবে। অর্থাৎ যে সমস্ত কাজগুলোতে বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল সেইগুলো অবশ্যই হতেও আমরা এই সময়ে দেখব। একই সঙ্গে যেহেতু বৃশ্চিকের ওপর থেকে মার্চ মাসে ধাইয়া শেষ হয়েছে এবং সেই সঙ্গে শনির অবস্থান যেটা কিন্তু আপনাদেরই পঞ্চম স্থানের ওপরে ভীষণভাবে ডিস্টার্ব হয়েছিলেন বিগত 2.5 বছর ধরে এবং সেই সঙ্গে পঞ্চম স্থানের ওপরে শনির অবস্থান, যার ফলে একাদশ স্থানের ওপরে দৃষ্টি পড়ছে। আর্থিক দিক থেকে একটা ডিস্টারবেন্স এইটা কিন্তু ভীষণ ভাবেই আসছে, সেই সঙ্গে সাকসেস রেট সেইটা কিন্তু বহুলাংশে হ্রাস পেয়েছে। যে কাজটি আপনি আশা করেছিলেন যে অবশ্যই হবে আজকে, সেই কাজটি হঠাৎই বাধাপ্রাপ্ত হলো। এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করছি। বৃহস্পতির সঞ্চার হচ্ছে নবম স্থানের ওপরে এবং সেই সঙ্গে বৃহস্পতির দৃষ্টি কিন্তু থাকছে আপনাদেরই পঞ্চম স্থানের ওপরে।
যার ফলে অবশ্যই এই সমস্ত ডিস্টারবেন্স অর্থাৎ মূলত শনি কেন্দ্রিক যে সমস্ত সাইড এফেক্ট গুলো আসছিল, যে সমস্ত কুফলগুলো আসছিল, সেইখান থেকে বহুলাংশে বেরোতে পারবেন এই সময়ে বৃশ্চিক। একই সঙ্গে প্রেমের ক্ষেত্রে ডিস্টারবেন্সের সৃষ্টি হচ্ছিল, সেই জায়গা থেকেও একটা রিলিফ যা কিন্তু অবশ্যই আসবে। সন্তানকে নিয়ে যারা দুশ্চিন্তার মধ্যেই ছিলেন, এবারে কিন্তু সেই চিন্তা থেকে মুক্তি সেইটা অবশ্যই হবে। যদিও আমরা কিন্তু নভেম্বরের শুরু থেকেই দেখব যেটা, সেটা হচ্ছে যে আপনাদেরই রাশির অধিপতি মঙ্গল, যিনি কিন্তু সঞ্চার করছেন আপনাদেরই রাশির ওপরে সক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে আত্মবিশ্বাস এইটা কিন্তু বাড়বে। সেই সঙ্গে আপনাদের দশম স্থান এবং একাদশ স্থানের অধিপতি রবি এবং বুধ, যারা কিন্তু একত্রে অবস্থান করবেন 17 তারিখের পর, যার ফলে এই সময় নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। সেই সঙ্গে শুরুতেই সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আপনাদের ওপরে ভীষণ ভাবেই আসে। সেই সঙ্গে অবশ্যই সকলের ওপরেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই কিন্তু দেখতে হবেই যে গ্রহের সেই সময়ের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি এই সময়ে ব্যবসায় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। ব্যবসা ওরিয়েন্টেড যে সমস্ত প্রবলেম সেগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু ভালো থাকবেনই থাকবেন। এখন বুঝবেন আপনারা কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই আমরা বলবো যেটা, সেটা হচ্ছে যে নবম স্থানের ওপরে বৃহস্পতির সঞ্চার হচ্ছে। ভাগ্যের সাপোর্ট অবশ্যই এই সময় আসবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু 1, 5, 9 এই যে মূল যে ত্রিকোণ, সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই অ্যাক্টিভ হবে, যার ফলে আর্থিক দিক থেকে যথেষ্ট শুভ হতে চলেছে। এই সময়ে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ, একই সঙ্গে জ্যোতিষ অথবা অকাল্ট সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আয়ের একাধিক যে রাস্তা সেইটা কিন্তু অবশ্যই আসবে। সেই সঙ্গে দীর্ঘদিন যারা প্রেমের সম্পর্কের মধ্যে যুক্ত ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু বলবো অবশ্যই ভবিষ্যৎ নিয়ে যারা যথেষ্ট চিন্তিত ছিলেন, অর্থাৎ সেই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে যারা চিন্তিত ছিলেন এদের ক্ষেত্রে বলবো বিবাহ নিয়ে অবশ্যই আপনারা এই সময় এগোতে পারেন। ভাবনা চিন্তা আপনারা অবশ্যই এই সময়ে করতে পারেন। সেই সঙ্গে রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। আয় কিন্তু এই সময়ে বাড়বে, সেই সঙ্গে জনপ্রিয়তাও এই সময়ে কিন্তু অবশ্যই বাড়বে। যদিও যে কোনো প্রলোভন এই সময়ে আপনাদেরকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। যোগাযোগ এই সময়ে অবশ্যই আপনাদের বাড়বে। সেই সঙ্গে দীর্ঘদিন যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন অথচ মনিটাইজেশন হচ্ছিল না, এদের ক্ষেত্রে কিন্তু মনিটাইজেশন হতেও আমরা লক্ষ্য করব। একই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যাদের সন্তান বটনি, সাইকোলজি, জুলজি ইত্যাদি নিয়ে পড়ছেন অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং ইত্যাদি নিয়ে পড়ছেন, এদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু অবশ্যই এই সময়ে ভালো হবে। সেই সঙ্গে সন্তানের বিহেভ নিয়ে যারা যথেষ্ট চিন্তিত ছিলেন এদের ক্ষেত্রে বলবো সেই চিন্তার অবসান যা কিন্তু অবশ্যই হবে। বিহেভের বেশ কিছু চেঞ্জ সেইটা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। যদিও এই সময়টি কিন্তু ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়। বিশেষ করে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন অথবা বিউটি পার্লার আছে অথবা যে কোনো সরকারি কাজের কন্ট্রাক্টের সঙ্গে যারা সংযুক্ত আছেন অথবা খাদ্যদ্রব্যের ডেলিভারির সঙ্গে যারা সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে আয় কিন্তু অবশ্যই বাড়বে। সম্পত্তি ডিমার্কেশন করতে চাইছেন যারা, অর্থাৎ মূলত পৈতৃক সম্পত্তির ওপরে বাস করছেন, অনেকজন ওয়ারিশান আছে, এখন আপনি চাইছেন যে আপনার নামে বেশ কিছুটা অংশ হোক, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে রাশির ওপরে 17 নভেম্বর যেদিন কিন্তু সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী একটা সংযোগ, রবি বুধ এবং মঙ্গলের একটা সংযোগ, যার ফলে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যে কোনো সরকারি সেক্টরে আপনার এক্সামের জন্য নিজেকে প্রস্তুত এই সময় অবশ্যই করতে পারেন। কর্মক্ষেত্রে গুরুত্ব সেইটা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। যদিও কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতাই যারা জেরবার হয়েছিলেন সেই শত্রুতা এবারে প্রকাশ্যে অবশ্যই আসবে এবং সেই শত্রুতার একটা মীমাংসা সেইটাও আমরা এই সময়ে লক্ষ্য করব। যাদের দীর্ঘদিন প্রমোশন আটকে ছিল এবারে কিন্তু সেই বাধা দূর হবে, সেই সঙ্গে প্রমোশন হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। যারা বিভিন্ন ধর্মীয় ট্রাস্টের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু এই সময়ে বাড়বে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্বক্ষেত্রস্থ হচ্ছেন মঙ্গল, যার ফলে আত্মবিশ্বাস এইটা কিন্তু অবশ্যই বাড়বে। যারা দীর্ঘ সময় অসুস্থ ছিলেন মঙ্গলের সঞ্চার এবং সেই সঙ্গে অবশ্যই একাদশ স্থানের অধিপতির সঞ্চার, যার ফলে কিন্তু বেটার একটা যে ট্রিটমেন্ট এইটা কিন্তু অবশ্যই আসবে, যার ফলে দ্রুত আরোগ্য লাভ সেইটাও এই সময়ে ভীষণভাবেই আসবে। যদিও একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে চতুর্থ স্থানের ওপরে কিন্তু রাহুর অবস্থান, সেই সঙ্গে রাহুর ওপর থেকে কিন্তু বৃহস্পতির দৃষ্টি সরছে। রাহুকে কন্ট্রোল করতে পারে কিন্তু একমাত্র বৃহস্পতি, যার ফলে দৃষ্টি সরছে এবং সেই সঙ্গে রাহু কিন্তু এই সময়ে অনেকাংশে ফ্রি হয়ে যাচ্ছে, যার ফলে এই সময়ে কিন্তু যাদের জন্মছকে রাহু ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থান সংযুক্ত হয়ে আছেন, অবশ্যই এদের ক্ষেত্রে কিন্তু মায়ের শরীরের দিকে গুরুত্ব দিতেই হবে এবং সেই সঙ্গে মানসিক অস্থিরতা সেইটা কিন্তু এই সময়ে বেশ কিছুটা বিব্রত করতে পারে। সেই সঙ্গে বিদেশে যারা আছেন অবশ্যই সতর্ক থাকতে হবে, এই সময়ে ভীষণভাবে প্রতারিত হতে পারেন। সেই সঙ্গে স্বামী অথবা স্ত্রীর মূলত শরীর নিয়ে একটা দুশ্চিন্তার সৃষ্টি হতে পারে। যদিও লোনের প্রাপ্তি হবে এই সময়ে, অর্থাৎ লোন যারা নেবেন ভাবছিলেন অথচ বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল, বাধা কিন্তু এবারে অবশ্যই সরবে। লোন স্যাংশন হতেও আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে লোনের জালে যারা জেরবার হয়ে আছেন সেই জাল থেকে এবারে মুক্তির একটা যে পথ সেইটাও কিন্তু অবশ্যই আসবে। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব বিশাখার ক্ষেত্রে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা যে আগ্রহ এইটা কিন্তু অবশ্যই আসবে। যোগাযোগ এই সময়ে বাড়বে, সেই সঙ্গে অবশ্যই আর্থিক দিক সেইটাও কিন্তু বহুলাংশে ভালো হবে। নেক্সট আলোচনা করব অবশ্যই অনুরাধাকে নিয়ে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে অবশ্যই এই সময়ে যাদের প্রেমের সম্পর্কের মধ্যে ব্রেকআপ হয়ে গিয়েছিল সেই সম্পর্ক ফিরে আসতেও আমরা কিন্তু লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব কিন্তু জ্যেষ্ঠার ক্ষেত্রে অবশ্যই এই সময়ে দশা এবং অন্তর্দশা যদি সাপোর্ট করে নতুন কর্মপ্রাপ্তির যে সম্ভাবনা সেইটা কিন্তু ভীষণ ভাবেই আছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব যেটা, সেটা হচ্ছে যে লোনের প্রাপ্তি হতে, সেই সঙ্গে কর্মস্থলে দীর্ঘদিন প্রমোশন যাদের আটকে ছিল সেই প্রমোশন হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে বৃহস্পতির সঞ্চারকে আপনারা কাজে লাগান এই সময়ে। অবশ্যই আপনারা নবগ্রহ স্তোত্র পাঠ এই সময়ে করবেন। সেই সঙ্গে কিন্তু যদি পারেন পাঁচমুখী রুদ্রাক্ষ শোধন করে আপনারা ধারণ করতে পারেন। 28 বার আপনারা মা তারার গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন এবং সেই সঙ্গে কিন্তু অবশ্যই এক টুকরো হলুদ নিন আপনারা, কাঁচা হলুদ, সেই সঙ্গে সেই হলুদে শ্বেতচন্দন মাখিয়ে নিয়ে নিজেদের কাছে রেখে দিন, ভীষণ ভালো হবে। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।